আমি বনশ্রী ফরাজি হাসপাতাল আছে না, বনশ্রী ফরাজি হাসপাতাল এক নম্বর রোড, বুঝার একটা গাড়ি কেনা আছে, একটা প্রিমিও গাড়ি কেনা আছে।
হুম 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 হ্যাঁ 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 আচ্ছা,
তো আমি ওই চার লাখ টাকা আমি ওনাকে বানা করছি।
হুম হুম হুম
তো সো মনে করেন এখন আমার রোববারে আনার কথা গাড়িটা, যদি না আনলে ওনার সাথে আমার একটু দুই রকম হবে।
আচ্ছা, হুম
গাড়িটা আমি একবার আমার কিনে রেডি ছেড়ে দিব।
আচ্ছা,
একটা এক্সিও গাড়ি, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, রি এডিশনের গাড়ি, পুশে স্টার্ট এসি টাচ।
হুম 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 হুম
যেমন একটা শোরুম ভাড়া নিতে গেলে একটা পয়সা লাগে, অ্যাডভান্স লাগে, সো মনে করে ম্যানেজার লাগে, তারপরে শ্রমিক লাগে, অনেক কিছু ইত্যাদি ইত্যাদি আনুষ্ঠানিক খরচ আছে একটা শোরুমে।
হুম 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 হুম
ধরেন যে আড়াই লক্ষ টাকা মতো খরচ আছে। কিন্তু আমি কিন্তু এই বাড়িতে একটা গ্যারেজ, চার পাঁচটা দুই চারটা গ্যারেজ রাখি, আমার হয়তো বা দশ হাজার থেকে হয়তো বা আট হাজার টাকা ভাড়া নেয়, ভাড়া নেয়।
খরচ আছে মাসে। হুম সর্বোচ্চ মাসে খরচ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছে। তো আজকে আপনাদের দুটি গাড়ি দেখাবো, আশা করি দুটি গাড়ি আপনাদের পছন্দ হবে। তো ফুল ভিডিওটা দয়া করে দেখবেন, আমরা গাড়ির এ টু জেড এই ভিডিওতে দেখিয়ে দেব। জাস্ট এক সপ্তাহ আগে কিন্তু আমরা এখানে একটা ভিডিও করছিলাম, ওখানে একটা এক্স করোলা ছিল, তো ওটা কিন্তু বিক্রি হয়ে গেছে। তো দেখেন, গাড়ি যদি ভালো হয়, দাম যদি ঠিক থাকে, গাড়ি কিন্তু এমনি সেল হয়ে যায়। আর গাড়ি কিন্তু যে কিনছে সে কিন্তু আইসা দেখে কিনছে, ওভার the ফোনে কিন্তু আপনি কখনো একটা গাড়ি কিনতে পারবেন না। গাড়ি কিনতে হলে অবশ্যই ভিজিট করতে হবে, এখানে করেন আর যেখানে করেন। আর আমার মনে হয় যে আপনি যদি চার পাঁচটা গাড়ি দেখেন, আপনার একটা আইডিয়া হয়ে যাবে, তখন একটা গাড়ি কিনতে পারবেন। তো আমার সামনে হচ্ছে Masud ভাই আছে। Masud ভাই মূলত একজন ফার্নিচার ব্যবসায়ী, পাশাপাশি শখ করে হচ্ছে গাড়ি <laughs> উঠায় আবার সেল করে। ভাই, নর্মালি তো আপনি সবসময় বলেন যে ভাই আমি মোটামুটি শোরুম থেকে একটু কমে গাড়ি দেই, এটা আসলে কিভাবে সম্ভব?
ভাইয়াকে বলি, যেমন একটা শোরুম ভাড়া নিতে গেলে একটা পয়সা লাগে, অ্যাডভান্স লাগে, সো মনে করে ম্যানেজার লাগে, তারপরে শ্রমিক লাগে, অনেক কিছু ইত্যাদি ইত্যাদি আনুষ্ঠানিক খরচ আছে একটা শোরুমে।
হুম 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 হুম
ধরেন যে আড়াই লক্ষ টাকা মতো খরচ আছে। কিন্তু আমি কিন্তু এই বাড়িতে একটা গ্যারেজ, চার পাঁচটা দুই চারটা গ্যারেজ রাখি, আমার হয়তো বা দশ হাজার থেকে হয়তো বা আট হাজার টাকা ভাড়া নেয়, ভাড়া নেয়।
খরচ আছে মাসে। হুম সর্বোচ্চ মাসে খরচ।
আর সবচেয়ে বড় কথা হলো, আমি গাড়ি যখন কিনতে যাই আমি মিডিয়া দিয়ে কিনি না, কারণ মিডিয়ার কথা আমি পছন্দ করি না।
হুম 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 আচ্ছা,
আর আমি সবচেয়ে বেশি আমার পরিচয় কিন্তু আপনার ড্রাইভারদের সাথে।
হুম হুম হুম
আমি আগে জেনে নিই গাড়িটা কি পার্সোনাল কিনা, যদি পার্সোনাল হয় তাহলে আমি গাড়ি কিনতে যাই।
হুম হুম
তো আমি নিজে কিনি, নিজেই বেশি, তা আমার খরচটা তো একটু কম, অনেক পরে কম, এই জন্য আমি কম দিতে পারি ভাইয়া।
তার মানে হচ্ছে যে আপনি এই জন্য হুম এই জন্য কমে দিতে পারতেছেন, বুঝতে পারছি। এটা কি গাড়ি?
এটা হলো আপনার এক্স করোলা পাঁচের নিউ শেপ, নয় রেজিস্ট্রেশন হয়েছে, পেপার সাহেব পাবে টেস্ট টোকেন পাবে ডিসেম্বরের উনত্রিশ তারিখ পর্যন্ত, ফিটনেস পাবে সাতাশ সাল পর্যন্ত।
মডেল ইয়ার, পেপারসে কি অবস্থা? হুম হুম আচ্ছা,
আর এই গাড়িটা ইউজ করেছে একজন আলেম মানুষ, হ্যাঁ, উনি নিজের মাদ্রাসায় আসা যাওয়া করতো, আর নিজের সন্তানের আছে মাদ্রাসায় দিত আর আনতো।
আলেম। হুম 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 আচ্ছা,
এই ছিল এই কাজটা। ওই ভদ্রলোকের সাথে আমি ভদ্রলোক মিরপুর বিআরটিতে আইসার নাম ট্রান্সফার করে দিব, উনি একজন আলেম।
হুম হুম আচ্ছা, তো এটা হচ্ছে একজন আলেমের গাড়ি। আমরা একটু গাড়িটা দেখাই আগে আউটলুকটা, তারপর আমরা ভিতরে দেখাবো।
আর
আর সম্পূর্ণ ভিডিও একটু দয়া করে দেখবেন। চাকার কি অবস্থা ভাই? চাকা?
চাকাগুলো ভালো আছে দেখেন ভাইয়া, চাকাগুলো দেখেন, দেখেন চাকাগুলো ভালো আছে, চোদ্দ নম্বর চাকা সবগুলো দেখেন।
আচ্ছা, হুম হুম হুম,
এই যে চাকাটাও দেখেন, দেখেন পার্সোনাল কিন্তু অনেকদিন চালাইতে পারবো ভাইয়া, চাকা কিন্তু এখনো, হ্যাঁ হ্যাঁ ব্যক্তিভাবে।
মানে যদি ব্যক্তিগতভাবে ইউজ করে আর কি না?
আর যদি কেউ নিয়ে যদি অন্য কিছু করে, দেখেন চাকা এখনো কিন্তু মনে করেন চাকাগুলো মোটামুটি অনেকদিন চালাইতে পারবো ভাইয়া।
আচ্ছা, হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই দেখেন অনেকদিন চাকাগুলো এখনো চালাতে পারবে, কিন্তু চাকা কিন্তু অরিজিনাল চাকা।
আচ্ছা,
হ্যাঁ আমরা কিন্তু এই সাইডটা দেখেন ওস্তাদ, দেখেন এই যে এই ভিতরের লুকটা দেখেন ভাই।
হুম হুম, ভিতরে কিন্তু অনেক ফ্রেশ আছে।
হ্যাঁ যদি ভাইয়াটা রাফ ইউজ হইতো বা কোনো রেন্ডি গাড়ি ওভারে চলতো, এরকম ক্লিন থাকলো না ভাইয়া।
হ্যাঁ, হুম হুম হুম
আর আমি যদি শোরুমের মতন যদি ক্লিন করে রাখতাম তাহলে তো নিউ কন্ডিশন দেখা যেত গাড়ি।
হুম হুম, দেখা যেত।
কিন্তু আমি তো যেই অবস্থায় গাড়ি আনি ওই অবস্থায় ভিডিও দিয়ে দিই, কথা বলছেন না ভাইয়া?
হুম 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 হুম,
কিন্তু আমি যদি মনে কোনো শোরুম কন্ডিশন করতাম এটা কিন্তু আরো, হ্যাঁ আরো আরো সুন্দর হইতো, আরো ভালো।
মানে এটা যদি ওয়াশ পলিশ করে একবার ক্লিন করে রাখতেন দেখতে আরো ভালো লাগতো।
হ্যাঁ এখনো।
এবং দেখেন এই যে প্যাডগুলো আপনার পলিশ ছাড়াই কত ভালো।
আর সবচেয়ে বড় কথা ভাই এখন দেখেন চারোটা দরজা কিন্তু জুড়িগুলো এখন এইভাবে দেখে নিব। এই যে জুড়ি দেখছেন, চুল পরিমাণ কোনো যদি এই গাড়ি মার খাইতো বা পরিবর্তন হইতো কোনো মানে তো এত সুন্দর লাগবে না ভাই, দেখছেন?
হুম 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 হুম
আর আপনি ভাইয়া খুঁড়িটা দেখেন, এই যে আমি কিন্তু এই খুঁড়িগুলো এই রবার খুলে আমি খুঁড়ি দেখে আনছি, কারণ একজন ভাই কষ্টের টাকা হালাল টাকা দিয়ে খুব কষ্ট করে প্রথম একটা গাড়িটা টাকা যোগে তারপরে গাড়ি কিনে।
হুম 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 হুম
তো আমার কথা হলো যে বাসায় বসে সবাই দেখে চিন্তা ভাবনা করে যে গাড়ি কিনে, এই জন্য আমি সুন্দর, আমার লক্ষ্য হলো এই জন্য আমি সুন্দরভাবে দেখাই দিই গাড়িটা, যে আমার এখানে এসে যে তেমনটা বেশি না দেখতে পারে।
নিতে পারে। আচ্ছা, বুঝতে পারছি। হয়তো বা একটু বড় হইতে পারে ভিডিও, পাঁচ মিনিট বেশি, বাট
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এবার এটা দেখেন ভাইয়া, এই দরজাটা দেখেন, দেখেন এই যে এখনো কিন্তু জুড়িটা দেখেন, খুঁড়িটা দেখেন, কোনোভাবে আপনার মায়ের কোথা কোনো কিছু নেই, কথা বলছেন নি?
হুম হুম হুম
এবার পেটে দেখো, যদি বলছে চারটা দরজা জুড়ি দেখেন, দেখেন জুড়িটা দেখছেন, এই দেখেন কত সুন্দর লাগে, দেখেন একবারে ইজি ভাবে কিন্তু লেগে যায়।
আচ্ছা খোলেন, সিলিংটা একটু দেখা দিই।
সিলিংটা একটু দেখেন, দেখেন।
তো এই হচ্ছে সিলিং, দেখেন। হ্যাঁ, এইগুলো কিন্তু পলিশ করলে আরো ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আমি তো ভাইয়া, হ্যাঁ সিট কভার নতুন, হ্যাঁ সিট কভার হুজুরে বেশি দিন না, এক মাসের মতন লাগাইছে হুজুরে।
সিট কভার কি নতুন ভাই? না, সিট কভার নতুন। আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ
ব্যাকলাইট, ব্যাকগ্লাস অরিজিনাল।
হ্যাঁ সব অরিজিনাল।
আচ্ছা
আমি তো ভিতরের জিনিসটা দেখাই একটু।
আচ্ছা, এখানে একটু ফাটা আছে।
হ্যাঁ একটু ওটার এটা এটা একটু ধাক্কা দিছিল ইয়া ভাইয়া, ওই যে অটো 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 ধাক্কা দিছিল হুজুরের, মানে হুজুরে ব্রেক করছিল, অটো লাগিয়ে দিছিল।
অটো টেসলা আরে লাগা দিয়েছে, বুঝতে পারছি
হ্যাঁ অরিজিনাল দেখে আমি এটা পরিবর্তন করি না, নাহলে মাত্র তিন হাজার টাকা লাগে ভাইয়া।
বুঝতে পারছি বুঝতে পারছি।
এই যে এখনো জুড়িটা দেখেন, এখনো জুড়ি, এবং এই দেখেন, দেখেন দেখেন একটু খুলে দেখেন, দেখেন কি পরিস্থিতি, কোনো মায়ের কোথাও কোনো কিছু আসেনি।
হুম হুম
এইভাবে তো কেউ দেখে না, তারপর আমি দেখে দিই যে মানুষের হয়রানি না হয় কিনতে গিয়ে।
না, হুম হুম হুম,
এই দেখেন, এই দেখেন, দেখছেন কোনো মায়ের কোথাও আছে, দেখেন কোনো জ্বালা কোনো, এই দেখেন এখনো বিস্কিটটা একটু খুলে দেখাবো নাকি?
হ্যাঁ, কোনো ঝালাই টালাই ওইভাবে নাই। হ্যাঁ দেখেন ভাই, খুলে দেখান, যেহেতু সব দেখাইতেছেন।
খুলে একটু দেখাই সুন্দরভাবে, মানে একটু খুলেই দেখাই দিই যে হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই দেখেন ভাইয়া, দেখেন দেখেন কোনো ইয়ে আছে কিনা আপনি দেখেন।
হ্যাঁ, আমি না বললেও তো দেখাইবেন, এলে দেখান। এই হুম
এখনো কিন্তু জুড়িটা দেখছেন ভাইয়া, কোনো ধরনের যেভাবে জাপান থেকে যে জাপানি স্টিকারটা এখনো আছে, দেখেন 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 স্টিকারটা দেখছেন, জাপানি স্টিকার এখনো আছে ভাইয়া, কিন্তু কোনো ধরনের মায়ের গুতা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই
হুম হুম এখনো আছে। সো একটা গাড়ি মানুষ দেখতে আসলে যেভাবে মূলত দেখে নাইনটি পার্সেন্ট কিন্তু ভাই দেখা দিচ্ছে।
ভাইয়া। একটা শোরুমও তো এইভাবে দেখে না, এই আমি যেভাবে খুলিয়া দেখাই এইভাবে তো একটা শোরুমও খুলিয়েও দেখে না, তাই না?
শোরুমে তো আসলে অনেক গাড়ি থাকে, দেখানো সম্ভব হয় না।
এবার আপনার বর্ডারটা ফলাই দেখেন, এই দেখেন, দেখছেন আপনার দোনো সাইডটা দেখেন একেবারে ইজি ভাবে লেগেছে।
হ্যাঁ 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 হুম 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 হুম
যদি মার খাইতো তাহলে কিন্তু আপনার এই যে ঝুড়িটা ভাইয়া, এই বনার এই ঝুড়িটা কিন্তু আঁকা বাঁকা থাকতো, দেখছেন?
এটার শেপটা থাকতো না এরকম, বুঝতে পারছি।
দেখেন দেখেন। তবে হুজুরও খুব যত্ন সহকারে গাড়িটা ইউজ করছে।
হ্যাঁ হ্যাঁ বোঝাই যায়,
আর হুজুর কিন্তু সর্বপ্রথম এই গাড়িটা উনি আমাকে উনি আমাকে বলছে যে Masud ভাই আপনি যার কাছে গাড়ি দিন করে আমার গাড়িটা যত্ন করে রাখতে।
এই এটাই। <laughs>
আমি খুব যত্ন সহকারে গাড়িটা রাখছি, হুজুর আমার বলে দিছে এই কথা।
আচ্ছা বুঝতে পারছি।
এই দেখেন দেখেন ওই যে জুড়িটার কথা বলছি না ভাই, দেখেন চারোটা জুড়ি একবারে একশো একশো, কোনো ধরনের মায়ের এখন স্টিকারটা এই খুলিটা দেখেন ভাইয়া, লাগলে এর রবার খুলে এইভাবে খুলে আমার কাছ থেকে নিবে, চারোটা রবার খুলে নিবে, কোনো সমস্যা না, আমি খুলে আনছি।
এই যে দেখেন, না আসলে হুম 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 বুঝতে পারছি। হুম হুম
দেখেন দেখেন কোনো মায়ের কথা, দরজাটা দেখেন একবার ইজি ভাবে লেগে যায় ভাইয়া। এই দরজাটা দেখেন, ওই যে বলছিল জুড়ির কথা, দেখেন চারোটা দরজার একশো একশো জুড়ি, কোনো পরিবর্তন হয় না ভাইয়া।
হুম
আপনি এই দেখেন এই খুঁড়িটা দেখেন আছে কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট।
না
আপনি তো অনেক গাড়ি ভিডিও করেন, দেখেন যেইভাবে জুড়ি থাকা দরকার, এই যে জাপানি স্টিকারটা এখনো যে এই এখন স্টিকারটা যেইভাবে জুড়ি থাকা দরকার ওইভাবেই আছে।
হুম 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 হুম
দেখেন এই দরজাটা দেখেন একবারে ইজি ভাবে সুন্দরভাবে লেগে যায়।
আচ্ছা,
যদি মায়ের গুতা হইতো তাহলে কিন্তু এইভাবে কিন্তু আপনার দরজা লাগবে না,
আর আমি এই ড্যাশবোর্ড একটু দেখাই দিচ্ছি স্লোলি। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পলিশ করলে এটা অনেক সুন্দর হয়ে যাবে, আপনি কল্পনা করতে পারবেন যে কতটা ক্লিন হবে। তো যেহেতু র গাড়ি ভাই ওইটা করে নাই, আপনি নেওয়ার পর পর দুই হাজার টাকা খরচ করলে দেখবেন যে গাড়ির কন্ডিশন মানে লুকসটা দেখতে আরও বেটার হয়ে যাবে, আরও পছন্দ হবে আর কি।
ওয়াশ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ ইঞ্জিনটা দেখেন।
ইঞ্জিন রুমটা কি দেখাবো ভাইয়া?
আর যদিও আমি Masud ভাইয়ের এর আগেও বলছি যে ভাই একটু পলিশ টলিশ করে রাখেন, রাখলে ওটা দেখতে মানুষ আরও ভালো লাগবে, কারণ অনেকের গাড়ির সম্বন্ধে আইডিয়া আছে, যাদের আইডিয়া আছে তাদের কাছে এটা কোনো ব্যাপার না, বাট যাদের আইডিয়া নাই তারা হয়তো বা হ্যাঁ ভাই
দেখে ভাইয়াকে বলি কি, ওই ওয়াশ পলিশটা দুই হাজার পনেরোশো টাকাটা আহামরি কিছু না, আসল হয়তো গাড়িটা যে কন্ডিশন মানুষের পাওয়ার কথা ওরকম থাকলে চলবে, যে গাড়ি চিনে হ্যাঁ ওয়াশ পলিশ ধরে রাখে না, কথা বলছে না?
হুম হুম হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি ইঞ্জিনটা খোলেন না, কিন্তু যারা ভাই নতুন ক্রেতা এদেরকে তো আচ্ছা এই যে দেখেন
দেখেন এই দেখেন এখনো দেখেন এই যে জুড়িটা দেখেন ভাইয়া, দেখছেন জুড়ি এখনো জুড়ি, এখনো জুড়িগুলো আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আপনি এই যে জুড়িটা দেখেন, দেখেন কোনো ধরনের কোনো মার অ্যাক্সিডেন্ট কোনো কিছু নাই।
হুম হুম
এই যে জুড়িটা দেখেন, এই যে এই যে আপনি দেখছেন হিরটা এখনো জুড়িটা এখনো এইভাবে কিন্তু কেউ দেখে না ভাইয়া, শুধু আমি মনে হয় দেখে দিই, আমি তো কয়েকটা ভিডিও দেখি।
হুম হুম হুম
এ দেখেন এবার দেখেন ভাই সুন্দরভাবে, এই যে এখনো জাপানি স্টিকারটা দেখছেন, টনটনা বডি দেখছেন, টনটনা বডি, টনটনা টনটনা, টয়টা এখনো লেখা পুরা টনটনা আর পুরা টানা বডি ভাই।
টনটনা।
একটু দেখেন কষ্ট করে, আচ্ছা একটু টানা বডিটা দেখেন নি ভাইয়া, এই দেখেন ভাইয়া টানা বডিটা দেখেন, একটু দেখেন, গাড়িটার সবচেয়ে বড় লক্ষ্য হলো এটা টানা বডি আছে কিনা, কথা বুঝছেন?
প্রাইস কত হবে ভাই? আচ্ছা দেখেন তো একবার এখান থেকে শুরু করে
বডিটা একবারে টানা, একবারে টানা বডি, চুল পরিমাণ কোন এর ভিতরে মাইন নেই ভাইয়া।
টানা, হুম হুম এবং এটাও দেখা যায়।
দেখেন দেখেন এই এই যে এই ঝুড়িটা দেখেন ভাইয়া, দেখেন একবারে টানা বডি ভাইয়া, দেখেন পুরো টানা বডি, দেখছেন পুরো টানা বডি।
হুম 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 প্রাইস
এই গাড়িটা ভাইয়া আমি বারো লাখ চল্লিশ হাজার টাকা হলে দিব। টেস্ট টোকেন পাবে, টেস্ট টোকেন পাবে ডিসেম্বর পঁচিশে ডিসেম্বরের লাস্ট, আর ফিটনেস পাবে সাতাশ সাল পর্যন্ত।
বারো লাখ চল্লিশ। হুম আচ্ছা, তো এটা হচ্ছে আপনার আস্কিং প্রাইস।
মানে আমি যেদিনকে আনবো তার দুই দিন আগে রোববারে, রোববারে মনে করেন যে আপনার হুজুরে কিন্তু এটার ফিটনেস করে আনছে।
হ্যাঁ, বুঝতে পারছি। তার মানে হচ্ছে এটা আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করবেন।
জি ভাইজান, এই গাড়িটা আমি আজকে একবারে কমে ছেড়ে দিব।
জি আচ্ছা, না,
কারণটা কি জানেন? আমি বনশ্রী ফরাজি হাসপাতাল আছে না, বনশ্রী ফরাজি হাসপাতাল এক নম্বর রোড, বুঝলেন?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিমিও গাড়ি আমার কিনা আছে, আমি চার লাখ টাকা আমি ওনাকে বানা করছি।
হুম হুম হুম
তো সো মনে করেন এখন আমার রোববারে আনার কথা গাড়িটা, যদি না আনলে ওনার সাথে আমার একটু দুই রকম হবে, ওনাকে আমি অনেকদিন ঘুরাইছি, তো এই জন্য আমার টাকার দরকার।
আচ্ছা, হুম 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 হুম
এই গাড়িটা আমি একবার আমার কিনে রেডি ছেড়ে দিব।
আচ্ছা, হুম হুম হুম
একটা এক্সিও গাড়ি, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, এই জন্য সাতাশ সিরিয়াল পাইছে। দেখেন একবার কম এখন কারণটা আছে আমার একটা গাড়ি ছাড়তে হবে।
মানে এক্স করোলা থেকে কম দামে ছাড়বেন। হুম হুম
সো মনে করেন এটাকে জি জি এডিশনের গাড়ি, পুষে স্টার্ট এসি টাচ, ইঞ্জিলে বা এসিতে সাসপেনশনের কোনো কাজ পাইলে গাড়ি সোজা আমি ফিরিয়ে নিয়ে যাবে, আমার জবান মুখ দিয়ে কয়ে দিলাম।
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা
আর এটার পিছনের সামনে সাইডের গ্লাস অরিজিনাল, এখনো কোনো মার্ক হতে না। গাড়িটা আমি বারো লাখ টাকা হলে ছেড়ে দিব।
আচ্ছা, প্রাইসটা আগেই বলে দিলেন।
হ্যাঁ, এবার আমি আরো দুই দুই বাইজের কাছে আমার একটা অনু আবদার যে আসলে একটা এক্সিও গাড়ি বারো লাখ কেন ছেড়ে দিয়েছি, আমার টাকার দরকার, আমার আটটা গাড়ি আনতে হবে রোববারে।
হুম হুম
যে বাইয়ে নাই কোনো গান নাই, বারো লাখ হলে ছেড়ে দিব।
আচ্ছা, তো আমরা একটু গাড়িটা দেখাই।
দেখেন এর সাইডটা চাকা দেখেন আগে ভাইয়া, সাইডটা চাকাটা একটু দেখেন না, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, চারটা চাকা দেখান।
আর চাকাগুলো কোন কোম্পানি তাও একটু দেখেন, চাকাগুলি দেখেন, দেখেন চাকা দেখছেন, জায়গা দেখেন, চাকাগুলো দেখেন।
হুম হুম কোন কোম্পানির এটা?
এবার দেখেন এটা, হ্যাঁ এটা দেখেন, পাঁচশোটা চাকা কিন্তু ভাই অনেক দিন চলে যাবে।
আচ্ছা, বার্লিন টায়ার্স। হুম
দেখছেন চাকা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসেন এই সাইডে দেখেন, এই দেখেন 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 দেখছেন, এই চাকাটাও দেখেন, এই চাকা।
হুম হুম
এবার এটা টানা বড়িও দেখেন ভাই, এটা কিন্তু পুরো টানা বড়ি দেখেন, এটাও এটাও টানা বড়ি আছে দেখেন, এই যে টানা বড়ি, হ্যাঁ টানা বড়ি, এটাও টানা বড়ি আছে ভাইয়া দেখেন।
তো এখান থেকে শুরু করে একবারে শেষ পর্যন্ত হচ্ছে টানা বডি।
হ্যাঁ, আর পিসের ভাইয়া, পিসের মাঝে মাঝে এই দেখেন, এই দেখেন না, এই যে পিসের যেই আপনার ঝুড়িটা ব্যাগডালা দেখছেন নি, একবারে অ্যাকুরেট, চুল পরিমাণ কোনো এদিক ওদিক নেই।
হ্যাঁ, হুম হুম হুম
যদি এটা যদি এটা আপনার ড্যানফিন করে যদি রং করা হয় তো একটু না একটু বোঝা যায় ভাইয়া, বোঝা যায়।
হুম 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 বুঝতে পারছি। আচ্ছা,
দেখাইতেছেন আপনাদের এই সাইডটা এবারে দেখেন ভাইয়া, এই সাইডটা দেখেন, দেখেন
হুম হুম
দেখেন
তো হচ্ছে ভিতরে soft touch A C, push start, wooden, beige interior, wooden.
হুম এই দরজাটা দেখেন, দেখছেন?
হুম হুম।
এবার এই দরজাটা দেখেন, দেখেন, দেখছেন ভাই?
আর এখানে কিন্তু আর্মরেস্ট পাচ্ছেন, সিলিংটাও ভালো আছে। আর এগুলো কিন্তু ভাই পলিশের জাস্ট কাজ বাকি, আর টুকিটাকি কাজ হইতে পারে, এটা আমি শিওর না, বাট হ্যাঁ পলিশ করলে কিন্তু গাড়ির লুকস অনেক বেটার হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে ব্যাকডোরটা দেখাবেন।
মানুষ তো সুন্দরের পূজা দেয়।
এবার দেখেন, হ্যাঁ এটা মায়েরটা দেখেন ভাই, এই দেখেন মারা আছে, এই দেখেন একটু ভালো করে দেখেন, আলোটা দেন, আলোটা দেন, আলোটা দিলে হ্যাঁ দেখেন, এই দেখছেন, দেখছেন কোনো মারি আছে?
হ্যাঁ হুম, দাঁড়ান একটা মিনিট, আলাদা বাইক করে না। তো এই হচ্ছে, হ্যাঁ না কোনো মাইন নেই।
কোনো মারি আছে? দেখেন এটা এই সাইডটা দেখাই, এই সাইডটা দেখাই ভাইয়া, এই দেখেন একটু খুলে দেখাই, দেখেন কোনো মারি গুতা আছে নি?
হুম হুম।
দেখেন কোনো মারি গুতা না ভাইয়া।
সো দেখেন
আর আমি যে ব্যাগটা ফালাইতেছি দেখেন ভাইয়া কত ইজি ভাবে, দেখেন খুব স্মুথ ভাবে দেখেন ভাইয়া।
ভাই
এটা কিন্তু গ্লাসটা দেখেন, এই যে পিছনের গ্লাসটা একবার টয়োটা অরিজিনাল খোদাই করে দেখেন, এই যে এই গ্লাসটা দেখেন, দেখেন দেখেন এই গ্লাসটা, এই যে এই গ্লাসটা দেখেন টয়োটা, এই যে এই গ্লাসটা টয়োটা, এই যে গ্লাসটা দেখেন ভাইয়া, দেখছেন অরিজিনাল টয়োটা।
অরিজিনাল গাছ না? হুম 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 হুম
এই সাইডে আবার গ্লাসগুলো দেখেন, বলছে না সবগুলো গ্লাস একবার অরিজিনাল এখনো আছে। এই দেখেন, দেখেন, দেখছেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন সবগুলো গ্লাস, হ্যাঁ অরিজিনাল টয়োটা এখনো।
হুম হুম। সো প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল। আর মোটামুটি একটা গাড়ি দেখতে আসলে
আর সামনের কি ইঞ্জিন রুমটা দেখাবে ভাইয়া?
হ্যাঁ ইঞ্জিন রুমটা দেখেন নাইনটি পার্সেন্ট যেভাবে দেখে ওইভাবে কিন্তু আমরা দেখা দিচ্ছি। হ্যাঁ, আর বাকিটা হচ্ছে টেন পার্সেন্ট আপনারা এখানে টেস্ট ড্রাইভ দিবেন, তারপর হচ্ছে এসি চালাবেন, ইঞ্জিনের সাউন্ড শুনবেন বা চেক করবেন, তখন এইভাবে নেবেন।
হুম দেখেন ভাইয়া, এই দেখেন জুড়িটা দেখছেন?
আর গাড়িতে ধুলাবালি আছে, এগুলো হচ্ছে ওয়াশ পলিশ করলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ দেখছেন জুড়িটা, দেখছেন জুড়িগুলো আছে ভাইয়া, এই সেটা দেখেন জুড়িটা আছে একবারে অ্যাকুরেট এখনো জুড়ি আছে।
হুম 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 হুম
আপনি দেখেন এখনো মনে করেন চুল পরিমাণ কোনো মাইর, চুল পরিমাণ। আবার টিন বডি দেখেন অরিজিনাল, যে জাপানে দেখেন স্টিকারে দেখছেন এখনো কিন্তু অরিজিনাল।
হুম আপনার আঙ্গুলে তো অনেক শক্তি।
হ্যাঁ এখনো অরিজিনাল ভাইয়া, কথা বুঝছেন? টনটনা বডি,
তো প্রাইস তো আমরা প্রথমেই বলে দিলাম। এটা কিন্তু ফিক্সড প্রাইস ভাই না?
টনটনা বডি কিন্তু ভাইয়া, হ্যাঁ একবারে ফিক্সড ভাইয়া।
ফিক্সড
এটা আবার কি বলেন বড় ভাই, একটা এক্সিও গাড়ি পুসে স্টার্ট, এসি টাচ, এরপরে জি এডিশনের গাড়ি, তারপরে আপনার সামনের লুকটা দেখলে তো ভাইয়া পরানটা জুড়িয়ে যায়।
না, তারপরও কি মানুষ তো এসে দামাদামি করে, বোঝেন নাই?
দেখেন আপনি কিন্তু ছয়ের ভিতরে সকলগুলিতে এই মডেল আসে না ভাইয়া, হয়তো বা বিশ ত্রিশটা গাড়ি এরকম টয়োটা কোম্পানি পাঠাইছে, কথা বুঝছেন?
হুম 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 কম আসে আর কি। হ্যাঁ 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 হুম
আর বেশিরভাগই মনে করেন সাফি স্টার্ট।
হুম
তো আপনার সামনের লুকটা দেখলে তো পরান জুড়ে যায় ভাইয়া, কথা বুঝছেন?
আচ্ছা, মানে যারা ইম্পোর্ট করছে ওনারা কম ইম্পোর্ট করছে আর কি, কারণ টয়োটারা নিজেরা তো পাঠায় না।
হ্যাঁ এখন আমি আপনাকে বলি, এই গাড়িটা মনে করেন এসকরো থেকে আমি কমে দিচ্ছি আমার টাকা প্রয়োজন দেখে,
হুম হুম হুম।
কথা বুঝতে পারছেন? আর আমার অর্থ হলো আমি একটা গাড়ি বেচি আর একটা গাড়ি আনি।
তো দেখতে হলে কোথায় আসতে হবে ভাই? হুম, দেখতে হলে কোথায় আসতে হবে?
ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে আসলে আমার ওখানে আমার অফিস আছে, এই কন্ট্যাক্ট নাম্বার ফোন দিলে আমার লোক রিসিভ করবে।
সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে যে কোনো সময় আসলেই হবে।
হ্যাঁ হ্যাঁ শুধু না না আমার আল্লাহ বাঁচা রাখলে প্রতিদিন আমার কোনো সমস্যা নেই।
আর শুক্রবারে কি অফ ডে আছে না কিনা? ওদিন খোলা আছে। ঠিক আছে, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন। সব থেকে ভালো হয় শোরুমে ভিজিট করেন, বা ওই যে ভাইয়ার এখানে আসে, এখানে এসে দেখলে সব থেকে বেস্ট হবে।